আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আপনাদের কালুখালী হাতির ঝিলের পাশে খান প্যারাডাইস পার্ক সম্পূর্ণ ঘুরে দেখাবো। আমার সাথেই থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। রাজবাড়ী জেলা কালুখালী থানার মধ্যে এত সুন্দর একটা জায়গা যদি আপনারা না যান তাইলে বুঝতে পারবেন না। খান প্যারাডাইস পার্ক এটা আপাতত রাজবাড়ির মধ্য থেকে যেইখান থেকে আসবেন এখানে আসতে সর্বোচ্চ আপনাদের 50 থেকে 60 টাকা ভাড়া লাগবে। দেখুন, প্রতি শুক্রবারে লোক অনেকটাই বেশি দেখা যায়। আমরা শুক্রবার দিন গেছিলাম, সন্ধ্যার একটু আগ দিয়ে ভিডিও করা। আসলে জায়গাটা তেমন একটা বড় না, তবে ছোট বড় দিয়ে ভালোই রাইস্ট আছে। আপনারা আপনাদের বাচ্চাদের নিয়ে জায়গাটা ঘুরে দেখে আসতে পারেন, খুবই ভালো লাগবে। দেখুন, এই লোকটা হয়তো এই ছোট ছেলেটার বাবা হয়। এখানে ফ্যামিলি নিয়ে মানুষ বেশি আসে, যেহেতু এখানে কোনো অশ্লীল কার্যক্রম নেই, তাই ফ্যামিলি নিয়ে আসা এখানে কোনো ম্যাটার করে না। আপনারা ফ্যামিলি সহ আসবেন। আসলে জায়গাটা অনেক সুন্দর, যদি আপনারা না যান তাহলে বুঝতে পারবেন না। আর সুন্দর একটু আগ দিয়ে ভিডিও করা, যার জন্য হয়তো ক্যামেরাতে তেমন একটা ভালো দেখা যাচ্ছে না, তবে জায়গাটা আসলেই সুন্দর। আমি সম্পূর্ণ ভিডিও আপনাদের সুন্দরভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো, আমাদের সাথেই থাকুন। খান প্যারাডাইস পার্ক, আমরা পার্কের মধ্য দিয়ে প্রথম গেট পেরিয়ে আমরা এখন টুকটুক করে পার্কের মাঝে রওনা দেব। এটা হচ্ছে রেল ছোট বাচ্চাদের জন্য, তবে আপনি চাইলে আপনি উঠতে পারবেন। 30 টাকা টিকিটের মূল্য। কিছু কিছু রাইডস আছে ফ্রি, আর বাদ বাকি বেশিরভাগগুলাই আপনাদের টাকা দিয়ে উপভোগ করতে হবে। আমরা বর্তমান হেঁটে হেঁটে ভিডিও করছি। আমরা রাস্তার মাঝ দিয়ে যাচ্ছি। দেখুন দুই পাশে কি সুন্দর কি সুন্দর সুন্দর ফুল এবং সামনে নাগরদোলা, নাগরদোলা চলিত আছে। সামনে ভাইয়া দেখুন, এখানে আসলে এটা ফুলের সিজন না তো, যার জন্য তেমন একটা ফুল নেই, তবে যেটুকু আছে আলহামদুলিল্লাহ ভালো। আশা করা যাচ্ছে যে বসন্ত সময় আরও ভালো, এইখানে ভালো ভালো ফুল দেখা যাবে। এই দেখুন এখানে প্রজাপতি আছে, শামুক আছে। আপনারা চাইলে এখান থেকে সুন্দর সুন্দর ভিডিও নিতে পারবেন, ছবি নিতে পারবেন। আর আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন টিকটক করার জন্য, আমার মনে হয় বিশেষ করে রাজবাড়ির মধ্যে আমার মনে হয় সবচাইতে এই জায়গাটাই তাদের জন্য ভালো হবে।
আসলে জায়গাটা অনেক সুন্দর আর রং বেরঙের গাছগাছালি আছে, আপনারা দেখুন। আমরা সন্ধ্যার আগ দিয়ে গেছিলাম, যার জন্য লাইটগুলো এখন জ্বালাই দিছে। আসলে এটা তো মোবাইলে ধারণা করছি, বাস্তবে যে কত সুন্দর, বাস্তবে যে কত সুন্দর আপনি যদি না যান আসলে বুঝতে পারবেন না। অন্যরকম একটা ফিলিংস। সন্ধ্যার একটু আগ মুহূর্ত দেখুন ছবি তুলছে আমরা রাস্তার মাঝ দিয়ে। আমি কিন্তু শুধু আবারও বলছি, আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই হেঁটে হেঁটে করে A to Z, এই মাথা থেকে ওই মাথা যাব, ওই মাথা থেকে আবার এই মাথায় আসে আমি আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। সুতরাং সম্পূর্ণ ভিডিও দেখতে হলে এই আমার ভিডিও দেখতে থাকুন, আমি সম্পূর্ণ পার্কটা ঘুরে দেখাবো। আসলে জায়গা ছোট, হয়তো বেশিক্ষণ লাগবে না, 7 থেকে 8 মিনিট লাগতে পারে। দেখুন এইখানে নিয়ে এসে আপনাদের ছোট ছোট বাচ্চাদের বিনোদন দিতে পারবেন। এটা হচ্ছে গ্রন্টি, এটা কি বলে জানি না। আর এই দেখেন সেই জাদুর পরি, পরি, হ্যাঁ পরি। আর এখানে আছে হচ্ছে ময়ূর। আহ, দেখলেই মন জুড়ে যায়। এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো টিকটক করতে পারবেন, এইগুলাতে কোনো সমস্যা নেই। এইটাই কিন্তু শেষ, ওই প্রজাপতি পর্যন্তই শেষ, ময়ূর পর্যন্তই শেষ। এখন আমি আবার ব্যাক, অর্থাৎ আমি আবার শেষের দিকে যাচ্ছি। এক সাইড দিয়ে আসছিলাম আর এক সাইড দিয়ে বের হব। তো আসলে হেঁটে হেঁটে ভিডিও করছি, সম্পূর্ণ জায়গা যদি সময় নিয়ে ভিডিও করতে যাই অনেক সময় লাগবে, আর আপনারা তো বড় ভিডিও দেখেন না। আমি আসলে একটা কাজ করি যার জন্য নিয়মিত ভিডিও দিতে পারি না, তবে আমি চেষ্টা করি প্রতি সপ্তাহে একটা করে লং ভিডিও আপলোড করার জন্য, সুন্দর সুন্দর জায়গা তুলে ধরার জন্য। কিন্তু এইগুলা যে এডিটিং করে আপনাদের মাঝে উপস্থাপন করবো এই সময়টা আমি খুঁজে বের করতে পারি না, যার জন্য আমার ভিডিও দিতে হয়তো 1-2-1 সপ্তাহ দেরি হতে পারে। তবে আমি যেটাই দেবো সেইটাই কোনো না কোনো সুন্দর একটা জায়গার ভিউ নিয়ে আমি ভ্লগ ভিডিও হিসাবে তৈরি করে দেব। এটা হচ্ছে নৌকা, এখানে উঠতে গেলে আপনাকে 40 টাকা ফি দিতে হবে এবং এর বিনিময়ে আপনি এখানে 2 থেকে 3 মিনিট আনন্দ উপভোগ করতে পারবেন। মেয়ের কী হইলো বুঝলাম না, সে এরকম দৌড়ল কি জন্য, হয়তো ক্যামেরার সামনে লজ্জা পাচ্ছিল এর জন্যই। তো দেখুন বন্ধুরা, আমি এক সাইড দিয়ে আসছিলাম, এখন আর এক সাইড দিয়ে যাব। এইখানে সে হয়তো তার ছোট বোনকে নিয়ে ঘুরতে আসছে, কেউ বয়ফ্রেন্ডকে নিয়ে, কেউ ফ্যামিলি সহ। এখানে আসলে সবাই ফ্যামিলি নিয়েই বেশি আসে, কেননা আমি এ পর্যন্ত যতটা পার্কে গেছি, এই পার্ক আর ইউটিউব ভিলেজের শিমুলিয়া, খোকসার মধ্যে ইউটিউব ভিলেজ শিমুলিয়া, এই দুইটা পার্কে আমি কোনো অশ্লীলতা দেখি নাই। আমি এ পর্যন্ত যত পার্কে গেছি কিছু না কিছু অশ্লীলতা আমার নজরে পড়ছে, যার জন্য আমি কমফোর্টেবল মনে করি নাই। তবে এইখানে যে আমি যেরকম দেখলাম, যেরকম সব কিছু অ্যারেঞ্জমেন্ট, চারিদিকে সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, আপনি চাইলেও এখানে অশ্লীল কোনো কাজকর্ম করতে পারবেন না, যার জন্য একটা প্লাস পয়েন্ট। আপনি আপনাদের বন্ধু বান্ধব বলেন, পিতা মাতা ভাই বোন যাদের বলেন, সবার সাথে এসে আপনি এখানে সুন্দর একটা সময় উপভোগ করতে পারবেন নির্দ্বিধায়। কেননা এখানে চিপায় চাপায় ডলাডলি করার মতো কোনো অপশন নেই, যেহেতু জায়গাটা ছোট, এই রকম কোনো পরিবেশ এখানে নেই। সুতরাং আপনারা সবাইকে নিয়ে আসতে পারবেন, don't mind, কোনো সমস্যা নেই। দেখুন আমরা এক সাইড দিয়ে গেছিলাম, আর এক সাইড দিয়ে বেরোয় যাচ্ছে। তো এটা হচ্ছে বাহির পথ। ভিডিওটা সুন্দর করে রাউন্ড করে করে আমি আবারও বলছি, আমি কিন্তু হেঁটে হেঁটে আপনাদের ভিডিও দেখাচ্ছি। আপনারা যদি এক মোড় থেকে হেঁটে আর এক মোড় আসেন, সর্বোচ্চ আপনাদের 8 থেকে 9 মিনিট সময় লাগবে। এর মধ্যে পুরো পার্কটা আপনাদের রাউন্ড দেওয়া হয়ে যাবে। আমি বানিয়ে বানিয়ে বলছি না, দেখুন জায়গাটা আসলে কত সুন্দর, নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটা আমরা এখানেই শেষ করবো। ভালো লাগলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।